সেটা হলো মৃত্যু। কেউ শুনতে চায়? পছন্দ করে কোনো মানুষ আছে? ওর এক পাও কবরে চলে গেছে অলরেডি। ও মরবো মরবো হাল, একশো এক বছরের বয়স, তাও বলছে চ কলকাতা নিয়ে চ, যদি বেঁচে যায়। ওর বেঁচে কোনো কাজ আছে? ওর ব্যাটারি লো, ওর সেল বসে গেছে, ওর কিচ্ছু নেই, তাও বলছে যদি বেঁচে যায় চ। আমরা বলি না, এটা আমরা শেষ পর্যন্ত দেখে ছাড়ি। মানুষ মরতে চায় না, কেউ নয়, আমিও মরতে চাই না, আপনিও চান না। কিন্তু কিয়ামতের মাঠে এর বিপরীত হবে। কিয়ামতের মাঠে।